নমস্কার, আমি আশিস কুমার রায়। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি হচ্ছে সমসংস্থ অঙ্গ। এখন দেখে নেওয়া যাক সমসংস্থ অঙ্গ কি। যে সকল অঙ্গ উৎপত্তিগত এবং গঠনগতভাবে একই, কিন্তু তাদের কাজ ভিন্ন, সেই সকল অঙ্গকেই আমরা সমসংস্থ অঙ্গ বলে থাকি। এখন দেখে নিব আমরা যে সমসংস্থ অঙ্গ কি এবং কেনই বা তাদেরকে আমরা সমসংস্থ অঙ্গ বলবো। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমি একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ নিয়েছি এবং দেখো এই সবুজ যে অংশগুলো, এগুলো কিন্তু তার কাণ্ড। এখানে কোথাও পাতা আমরা দেখতে পাচ্ছি না, তার কারণ এদের পাতা রূপান্তরিত হয়েছে শক্ত কাঁটায়। সালোক সংশ্লেষ রোধ করাই মূলত এদের উদ্দেশ্য, সঙ্গে সঙ্গে আত্মরক্ষা করাও এদের উদ্দেশ্য। তাহলে দেখে নেওয়া যাক আরও একটি গাছ। এই গাছটি হচ্ছে নয়নতারা গাছ, দেখতেই পাচ্ছ। এই নয়নতারা গাছের হচ্ছে এটি সবুজ পাতা। সুতরাং এই নয়নতারা গাছের পাতা এবং ক্যাকটাস জাতীয় উদ্ভিদের যে কাঁটা, এরা হলো একে অপরের সমসংস্থ অঙ্গ। অর্থাৎ এদের কাজ ভিন্ন হলেও এরা গঠন এবং উৎপত্তির দিক থেকে একই। কীরকমভাবে দেখো, এই যে কাঁটা উৎপত্তি হয়েছে কাণ্ডের পর্ব থেকে, ঠিক একইভাবে নয়নতারা উদ্ভিদের যে পাতা, এও উৎপন্ন হয়েছে এই কাণ্ডের পর্ব থেকে। সুতরাং আমরা আজকে হাতে কলমে পরীক্ষা করে এবং যুক্তি দিয়ে দেখে নিলাম যে ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা এবং নয়নতারা উদ্ভিদের পাতা হলো সমসংস্থ অঙ্গ। প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।